নেটিভ স্পিকার যারা, তারা অ্যাকচুয়ালি কোন ধরনের ফ্রেজগুলো ইউজ করে থাকে। একটা জিনিস কিভাবে বিভিন্নভাবে বলা যায়, যেমন হ্যালো, আমরা এই হ্যালোটা কীভাবে অনেকভাবে বলতে পারি। How are you, এই how are Yuta কীভাবে অনেকভাবে বলা যায়। আম ফাইন, এই আম ফাইন, আমি ভালো আছি, এই উত্তরটা কীভাবে অনেকভাবে দেওয়া যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। কাছে এবং দূরে যে যেখান থেকে আমাদের ক্লাসটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমি আজকের ক্লাসটি শুরু করছি। আজকে আমরা স্পোকেন ইংলিশের খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের ক্লাসের শুরুতেই থাকছে Present Continuous Tense। আপনি Present Continuous Tense কীভাবে তৈরি করবেন, কিভাবে আপনি অ্যাফার্মেটিভ, নেগেটিভ, কীভাবে আপনি কোশ্চেন্স তৈরি করবেন, কিভাবে আপনি এটা দিয়ে সারাদিন কথা বলবেন, কনভারসেশন তৈরি করবেন, ডায়ালগ তৈরি করবেন এবং ওভারঅল Present Continuous Tense নিয়ে আমাদের প্রথম আলোচনা হবে। এরপরে আমাদের থাকবে হচ্ছে কনভারসেশন। আমরা জানি স্পোকেন ইংলিশের সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটাই হচ্ছে আপনাকে কনভারসেশন প্র্যাকটিস করা, কিভাবে আপনি কথা বলবেন। এরপরে আমাদের কোশ্চেন্স তৈরি করা, কিভাবে আপনি বিভিন্ন টপিকের উপরে কোশ্চেন্স তৈরি করবেন, সেগুলোর আনসার দিবেন। এরপরে আমরা দেখব ডেইলি লাইফ এক্সপ্রেশন। আপনি যদি সারাদিন ইংলিশে কথা বলতে চান তাহলে আপনাকে কোন ধরনের এক্সপ্রেশনগুলো জানতে হবে, কোন ধরনের ইংলিশগুলো জানতে হবে। এরপর ডেইলি লাইফ ইংলিশ ফ্রেজেস, নেটিভরা কোন ধরনের ফ্রেজগুলো ইউজ করে সারাদিন কথাবার্তার ক্ষেত্রে, নেটিভ স্পিকার যারা তারা অ্যাকচুয়ালি কোন ধরনের ফ্রেজগুলো ইউজ করে থাকে। সো এরপরে আমরা দেখব একটা জিনিস কিভাবে বিভিন্নভাবে বলা যায়, যেমন হ্যালো, আমরা এই হ্যালোটা কিভাবে অনেকভাবে বলতে পারি। How are you, এই how are Yuta কীভাবে অনেকভাবে বলা যায়। আম ফাইন, এই আম ফাইন, আমি ভালো আছি, এই উত্তরটা কীভাবে অনেকভাবে দেওয়া যায়। এবং ফাইনালি আমরা ভোকাবুলারি সেকশন নিয়ে আলোচনা করব। সো তাহলে আমি আর কথা না বাড়িয়ে ক্লাসটি শুরু করছি। আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী কোনো ক্লাস মিস না হয়ে যায়। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। সো শুরু করছি আমাদের আজকের class present continuous tense. Present মানে হচ্ছে বর্তমান এবং কন্টিনিউয়াস মানে চলমান। সুতরাং বর্তমানে চলমান কোনো কাজকে Present Continuous Tense বলা হয়। আপনি দেখবেন যে সেন্সটা কি চলমান বোঝাচ্ছে কিনা, আপনার কোনো কাজ সেটা যদি চলমান বোঝায়, বর্তমানে চলমান বোঝায়, তাহলে এটা Present Continuous Tense হবে। আর স্ট্রাকচারটা খুবই ইজি অ্যান্ড সিম্পল। আমরা জানি প্রত্যেক কন্টিনিউয়াস টেন্সেই ভার্বের সাথে, মূল ভার্বের সাথে আইএনজি যুক্ত হয় এবং এর আগে বি ভার্ব আসে। কন্টিনিউয়াস টেন্সে বি ভার্ব প্লাস মূল ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়ে থাকে এবং Present Continuous টেন্সে আপনার অ্যাম is আর আসবে।
সো এখন আপনাকে জানতে হবে এমটা কার সাথে বসাবেন, ইজটা কার সাথে এবং আরটা কার সাথে। এমটা শুধুমাত্র আয়ের সাথে এম বসে, ইজ শুধুমাত্র subject third person singular number হলে ইজ বসে, আর বাকি সকল সাবজেক্টের সাথে আর বসে। সো আমরা এখানে অনেক সুন্দর সুন্দর কিছু বাক্য লিখেছি, এগুলো আমরা প্র্যাকটিস করব। আর দেখেন, ইংরেজি একটা ভাষা, এটা কখনো মুখস্থ করে শেখা যায় না। আপনাকে কিছু সেন্টেন্স তৈরি করার টেকনিক বা কৌশলগুলো জানতে হবে, এরপরে নিজের থেকে আপনার প্রয়োজন অনুযায়ী বাক্য তৈরি করতে হবে। আমি বইটি পড়তেছি, এখানে সাবজেক্ট হচ্ছে আমি, আমি ইংরেজি হচ্ছে আই, এখানে মূল ভার্ব হচ্ছে পড়া। তাহলে আমি পড়তেছি, I am reading. কি পড়তেছি? বইটি, the book. আমি বইটি পড়তেছি, I am reading the book. আমি ইংরেজি শিখতেছি, I am learning English. আমি ইংরেজিতে কথা বলতেছি, I am speaking English. আমি এখন আসতেছি, I am coming now. আমি বাহিরে যাইতেছি, I am going out. আমি এখন খাইতেছি, I am eating now. আমি টিভি দেখতেছি, I am watching TV. আমি কারোর সাথে কথা বলতেছি, I am talking to someone. আমি গোসল করতেছি, I am taking a shower. আমি রান্না করতেছি, I am cooking. আমি ঘর পরিষ্কার করতেছি, I am cleaning the room. আমি আমার হোমওয়ার্ক করতেছি, I am doing my homework. আমি প্রস্তুত হচ্ছি, I am getting ready. আমি তোমার জন্য অপেক্ষা করতেছি, I am waiting for you. আমি ঘুমাতে যাচ্ছি, I am going to bed. আমি দাঁত ব্রাশ করতেছি, I am brushing my teeth. আমি আমার মাকে সাহায্য করতেছি, I am helping my mother. আমি জানালা খুলতেছি, I am opening the window. আমি পানি পান করতেছি, I am drinking water. আমি আমার শিক্ষকের সাথে কথা বলতেছি, I am talking to my teacher. Okay, তো এভাবে হচ্ছে আপনারা এই সাবজেক্টগুলো চেঞ্জ করে, ভার্ব চেঞ্জ করে নিজে নিজে বাক্য তৈরি করবেন। আমরা এখানে শুধু আই নিয়েছি, আপনি যে কোনো সাবজেক্ট দেন, শুধু বি ভার্বটা চেঞ্জ হবে। আমি যদি বলি আমরা বইটি পড়তেছি, we are reading the book. আমি যদি বলি তুমি বইটি পড়তেছো, you are reading the book. সে বইটি পড়তেছে, he is reading the book. তারা বইটি পড়তেছে, they are reading the book. এভাবে সাবজেক্টের সাথে শুধু বি ভার্বটা চেঞ্জ করলেই হয়ে যাবে। ওকে, এরপরে আমরা দেখব যে কিভাবে আপনি একটা সেন্টেন্স দিয়ে একাধিক বাক্য তৈরি করবেন। প্রথমটা হচ্ছে অ্যাফার্মেটিভ বাক্য, হাবোধক বাক্য, এটা আমরা অলরেডি দেখেছি। আমি কলেজে যাচ্ছি, I am going to college, very simple. এবং এটাকে যখন আপনি নেগেটিভ করবেন, নাবোধক করবেন, তখন ওই অক্সিলারি ভার্বের সাথে আপনার শুধু নটটা যুক্ত করতে হবে। তাহলে আমি কলেজে যাচ্ছি না, I am not going to college. প্রশ্ন করলেই অক্সিলারি ভার্বটা সাবজেক্টের আগে চলে আসবে। আমি কি কলেজে যাচ্ছি? Am I going to college?
আমি কি কলেজে যাচ্ছি না? Am I not going to college? এখানে এম এর ক্ষেত্রে হচ্ছে নটটা সাবজেক্টের পরে বসে, এম এর ক্ষেত্রে নটটা পরে বসে। Am I not going to college? আমি কি কলেজে যাচ্ছি না। আমি কেন কলেজে যাচ্ছি? Why am I going to college? আমি কেন কলেজে যাচ্ছি না? Why am I not going to college? এখানে আমরা যে সাবজেক্টগুলো বেশি ব্যবহার হয়ে থাকে সবগুলো দিয়ে আমরা একটা ভার্ব দিয়ে দেখিয়েছি, আপনি এগুলো চেঞ্জ করে করে প্র্যাকটিস করবেন। যেমন তুমি কলেজে যাচ্ছ, you are going to college. Negative, you aren't. দেখেন are not, এটাকে বলা হয় aren't. You aren't going to college. তুমি কি কলেজে যাচ্ছ? Are you going to college? তুমি কি কলেজে যাচ্ছ না? Aren't you going to college? তুমি কেন কলেজে যাচ্ছ? Why are you going to college? তুমি কেন কলেজে যাচ্ছ না? Why aren't you going to college? এরপর উই, এরপরে দে, এরপরে হি, সবগুলো সাবজেক্ট দেওয়া হয়েছে, এগুলো নিজে নিজে প্র্যাকটিস করবেন। এরপর আমাদের খুবই ইম্পর্টেন্ট একটা লেসন রয়েছে, পেয়ার প্র্যাকটিস। এটা আপনার স্পিকিং ফ্লুয়েন্সি ডেভেলপ করার জন্য ম্যাজিকের মতো কাজ করে। সো এগুলো আমরা প্র্যাকটিস করব ইনশাআল্লাহ। আপনি যদি এগুলো ভালো করে প্র্যাকটিস করেন, ডেফিনেটলি আপনি খুব সুন্দর করে স্মার্টলি ফ্লুয়েন্টলি ইংলিশ বলতে পারবেন। Are you preparing for your exam? তুমি কি তোমার পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ? Yes, I am preparing for my exam. No, I am not preparing for my exam. So এখানে আমরা যে সাবজেক্টগুলো বেশি ইউজ হয় সেগুলো দিয়ে কোশ্চেন্স তৈরি করেছি, প্রত্যেকটা সাবজেক্টের সাথে পাঁচটা করে, এবং প্রথম একটার আনসার দেওয়া হয়েছে, বাকি চারটার আনসার আপনি নিজের থেকে তৈরি করবেন। Is he submitting his assignment? Yes, he is submitting his assignment. No, he isn't submitting his assignment. Is she giving her presentation? Yes, she is giving her presentation. No, she isn't giving her presentation. Are they organizing the seminar? Yes, they are organizing the seminar. No, they aren't organizing the seminar. Spoken English always contraction use করবেন। নেটিভরা অনেক বেশি contraction use করে, মানে short form, but written English এটা ইউজ করা যাবে না। We are discussing the final project plan. No, we aren't discussing the final project plan. Am I interrupting the meeting? Yes, you are interrupting the meeting. No, you aren't interrupting the meeting. Is Fatima applying for a scholarship? Yes, Fatima is applying for a scholarship. No, Fatima isn't applying for a scholarship. Okay, fine. আমরা এখন দেখব হচ্ছে কনভারসেশন প্র্যাকটিস, কিভাবে আপনি Present Continuous Tense দিয়ে আপনি কনভারসেশন তৈরি করবেন, কথাবার্তা বলবেন। এখানে সুন্দর একটা কনভারসেশন দেওয়া হয়েছে, এগুলো নিজেরা একটু ভালো করে পড়বেন, রিডিং পড়বেন স্পিকিংয়ের মতো করে। যেমন hi Sumi, what are you doing now? Hey, I'm reading an English story.
That's good. I'm writing my homework. Are you doing the English assignment? Yes, it's a little difficult. I'm also studying English. Let's help each other. Great idea. Is your brother watching TV again? No, he's playing outside. Oh, it's too hot to play now. I know, but he loves playing football. এখানে বাংলা দেয়া নেই, ভেরি ইজি অ্যান্ড সিম্পল, আর এগুলো মুখস্থ করতে হবে না। আপনি স্পিকিংয়ের মতো করে কয়েকবার রিডিং পড়বেন, প্র্যাকটিস করবেন এবং আপনি এইভাবে Present Continuous Tense আপনি কনভারসেশন তৈরি করার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ আপনি খুব ভালো করতে পারবেন। এরপরে প্র্যাকটিস রয়েছে, অ্যাকচুয়ালি আপনি Present Continuous Tense ভালো করে বুঝছেন কিনা, নেগেটিভ তৈরি করা, কোশ্চেন্স তৈরি করা এবং ট্রান্সলেট আছে, এগুলো আপনাকে ভালো করে প্র্যাকটিস করতে হবে। আমি একটা করে দেখাই দিচ্ছি। এটা হচ্ছে ফিল ইন the blanks, শূন্যস্থান পূরণ করতে হবে। I dash read a book, এখানে দেখেন রিড আছে, এটা মেন ভার্ব এবং এটা কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচার হচ্ছে মেন ভার্বের সাথে আইএনজি যুক্ত হয় এবং এর আগে বি ভার্ব আসে। এখন আইয়ের সাথে এম হয়, তাহলে I am reading a book, বাকিগুলো নিজেরা ট্রাই করবেন। Make negative sentence, you are learning English, তুমি ইংরেজি শিখতেছো, এটা নেগেটিভ হবে কি? You aren't learning English, তুমি ইংরেজি শিখতেছো না। মেক কোশ্চেন্স, প্রশ্ন করতে হবে। You are reading a book, তুমি একটি বই পড়ছো। যখন আপনি প্রশ্ন তৈরি করবেন তখন হবে are you reading a book. Translate into English, এই বাংলা থেকে এইগুলো ইংলিশে করবেন যে আপনি অ্যাকচুয়ালি কন্টিনিউয়াস টেন্সটা ভালো করে বুঝতে পারলেন কিনা এবং যে কোনো ধরনের বাক্য আপনি তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ। ক্লাসটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে হবে। আমি এখন ইংরেজি শিখছি, তাহলে আই, এখানে দেখেন সাবজেক্ট হচ্ছে আমি, আমি ইংরেজি হচ্ছে I, এরপরে হচ্ছে যে আয়ের সাথে আপনার এম বসে, I am, এরপরে মূল ভার্ব হচ্ছে কি শেখা, তাহলে I am learning, আমি শিখছি। এখানে অবজেক্ট হচ্ছে কি শিখছেন, ইংরেজি, তাহলে I am learning English now, এখন ইংরেজি নাও, তাহলে আমি এখন ইংরেজি শিখছি, I am learning English now. এগুলো নিজেরা ট্রাই করবেন। সে কেন এখন ঘুমাচ্ছে না, কেন, এই যে ডাব্লিউএস কোশ্চেন্স, এই জন্য ওয়াই আসবে, নেগেটিভের জন্য অক্সিলারি ভার্বের সাথে নট যুক্ত হবে। Why isn't he sleeping now, why isn't he sleeping now. তারা কি ক্লাসে ইংরেজিতে কথা বলছে, তাহলে are they speaking English in the class, are they speaking English in the class. তুমি কি তাকে সাহায্য করতেছো, are you helping him. তারা কি এখন ফুটবল খেলা দেখতেছে, তাহলে কি হবে, এটা নিজেরা ট্রাই করবেন। ফাইনাল টিপস ফর ফ্লুয়েন্সি, এটা খুব ইম্পর্টেন্ট কিছু টিপস দেওয়া হয়েছে। Describe what you are doing right now in English, আপনি বর্ণনা করেন আপনি এখন কি করতেছেন, যেমন I am eating, I am reading, I am learning English. Use present continuous when talking on the phone or chatting.
যখন চলমান কিছু বোঝাবেন তখন আপনি Present Continuous Tense use করবেন। যেমন hi, what are doing now? I am watching a movie. Practice using daily activities, মানে আপনি দৈনন্দিন যে কাজগুলো করেন বা করতেছেন এগুলো দিয়ে প্র্যাকটিস করবেন। I am cooking, he is writing, we are studying. So এটা আমরা Present Continuous Tense দেখলাম। এরপরে খুব ইম্পর্টেন্ট আমরা যে বিষয়টা দেখব, কনভারসেশন। সো এখন আমরা রিয়েল লাইফ ইংলিশ কনভারসেশন শুরু করছি, যেটি স্পোকেন ইংলিশের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমি আশা করছি আপনি যদি এইগুলো ভালো করে প্র্যাকটিস করেন, ডেফিনেটলি আপনি কিন্তু খুব সুন্দরভাবে ফ্লুয়েন্টলি ইংলিশে কথা বলতে পারবেন। সো আমাদের এখানে আমাদের দৈনন্দিন জীবনে যে ধরনের কথাবার্তা আমাদের বলতে হয় সব কিছু এখানে ইনক্লুড করা হয়েছে। প্রথমে যেটা রয়েছে beginner level basic needs and introductions, saying hello. Hey Rafi, how are you doing? I'm good, thanks. What about you? I'm doing well. Glad to see you again. Okay, 2 number asking someone's name, কারো নাম জিজ্ঞেস করা। Hi there, I don't think we have met before. What's your name? I'm Lina, and you? I'm Sadia. Nice to meet you, Lina. Nice to meet you too. Introducing a friend. Hey Tushar, meet my friend Rumi. Hello, nice to meet you. Hi Rumi, nice to meet you too. Asking about the time. Excuse me, do you know what time it is? Yeah, it's 2:45 p.m. গুরুত্বপূর্ণ একটা বিষয়, ইংরেজিতে কীভাবে সময় বলবেন এটা আমাদের সামনে ক্লাস আমরা দেখব। ওকে, তারপরে thanks a lot, you are welcome, you are welcome. Talking about food, are you feeling hungry now? Totally, I haven't eaten since morning. Let's grab something light. How about some chicken rolls? Great idea, I'm craving street food. Okay dear viewers, so আমরা কনভারসেশন প্র্যাকটিস করলাম। এরপরে আমরা টপিক বেস কোশ্চেন্স আনসারে চলে যাব। Topic base English speaking practice, এখানে আরও অনেক সুন্দর করে দেখানো হয়েছে কিভাবে আপনি একটা টপিকের উপরে একাধিক কোশ্চেন্স তৈরি করবেন এবং সেই আনসারগুলো কিভাবে আপনি সুন্দর করে দিবেন। প্রথমে যেটা রাখা হয়েছে সেটা হচ্ছে family, very very important. How many people are there in your family? এখানে কিন্তু বাংলা দিয়ে নেই, তোমার পরিবারে কতজন লোক আছে। Okay, there are 5 members in my family, my parents, my brother, my sister and me. Do you live in a house or an apartment? We live in a small, peaceful house in the countryside. It's surrounded by trees and nature. What does your father do? My father is a doctor. He works at the local government hospital and treats patients with care.
What does your mother do? My mother is a homemaker. She looks after the family with love and patience. Do you have any brothers and sisters? Yes, I do. I have an elder brother named Sakib and a younger sister named Fatima. Are you the oldest among your siblings? আপনি কি আপনার ভাই বোনদের মধ্যে সবথেকে বড়? No, I'm the middle child. My brother is older and my sister is younger. What are your parents' hobbies? আপনার বাবা মায়ের শখ কি? My father loves traveling and my mother enjoys cooking delicious meals. Do you stay with your parents now? তুমি কি এখনো তোমার বাবা মায়ের সাথে থাকো? No, I currently live in another city for my studies, but I visit them during holidays. Does your family have dinner together? Yes, I do. Dinner time is special because we all sit together, eat and talk about our day. What do you enjoy most about your family? I love how we support each other and spend quality time together. We share everything. Do you have any family traditions? Yes, we celebrate all birthdays at home with cake, gifts, and lots of joy. Who is the most caring person in your family? My mother is the most caring. She always puts our needs before hers. Do you have a close relationship with your siblings? Yes, we are very close. We help each other, play together, and solve problems as a team. Common expression in daily life. আপনি সারাদিন ইংলিশে বলতে চাইলে কোন ধরনের এক্সপ্রেশনগুলো আপনাকে জানতে হবে? প্রথমটা হচ্ছে basic greetings and response. Situation, আপনি কোন জায়গায় এটা বলতে পারেন, বন্ধু, সহপাঠী, প্রতিবেশী বা অপরিচিত কাউকে সম্মানজনকভাবে সম্ভাষণ করতে। Hello, hi there, good morning, good afternoon, good evening, how are you doing today? I'm doing well, thanks. How about you? Nice to meet you. See you later or catch you later. Have a great day. Take care. এখানে কিন্তু বাংলা অর্থ দিয়ে আছে, আমি বাংলা বলছি না, এগুলো আপনারা পারেন, বাট আপনাকে হচ্ছে ইংলিশটা দেখতে হবে। সো আমি আবার বলছি, এগুলো একটু ভালো করে প্র্যাকটিস করবেন। যেমন hello, hi there, good morning, good afternoon, good evening, how are you doing today? I'm doing well, thanks. How about you? Nice to meet you. See you later or catch you later. Have a great day, take care. এরপর আমরা যেটা দেখব ডেইলি লাইফ ইংলিশ ফ্রেজেস, খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। নেটিভ স্পিকাররা সারাদিনে ইংলিশে কথা বলতে গিয়ে কোন ধরনের ফ্রেজগুলো ইউজ করে, এগুলো আমরা দেখব। 8 ways to say hello. Hello, Hi, hey, hi there, howdy, howdy friend, what's up, hey, what's up. এগুলো খুব ভালো করে প্র্যাকটিস করতে হবে এবং আপনার দৈনন্দিন কমিউনিকেশন করার ক্ষেত্রে, কথাবার্তার ক্ষেত্রে ইউজ করতে হবে। 10 ways to say how you are. How are you? How are things? So 10 ways to say how you are. How are you? How are things? How's it going? How are you doing? How have you been? How's life? How's your family? What's up? What's new? All right. How have you been up to lately? এখানে 10টা রয়েছে, এর মধ্যে দেখেন যে আপনি কোনটা জানেন না বা যেগুলো আপনার কাছে ভালো লাগে সেগুলো বেশি বেশি প্র্যাকটিস করে আপনার কমিউনিকেশন করার ক্ষেত্রে দৈনন্দিন জীবনে আপনি ইউজ করবেন। এখন আপনাকে কেউ জিজ্ঞেস করলে how are you এর উত্তরগুলো আপনি কীভাবে দেবেন? যেমন 9 ways to replying how are you. I'm fine, thanks, how about you? আপনাকে জিজ্ঞেস করলে how are you, আপনি বলেন I'm fine, thanks, how about you, or I'm pretty fine, or pretty good. How are you? Pretty good. I'm over the moon. আপনি অনেক ভালো আছেন। I'm on cloud nine. এগুলো সবই ধারা বোঝাচ্ছে যে আপনি অনেক ভালো আছেন। I'm top of the world. দেখেন I'm over the moon, এটা কিন্তু শাব্দিক অনুবাদ নেওয়া যাবে না, যেমন I'm over the moon, আমি চাঁদের উপরে আছি। Okay, I'm on cloud nine, I'm top of the world, I'm tickled pink, I'm thrilled to bits, couldn't be better. এটা খুবই অনেক বেশি ইউজ হয়। Couldn't be better, couldn't be better মানে নেগেটিভ না, এটা দ্বারা বোঝাচ্ছে যে এর থেকে আসলে ভালো থাকা যায় না। Couldn't be better. Same as always, same as always মানে একভাবেই চলছে। Not so great, খুব বেশি ভালো না, not so great. এই যে আপনার ফ্রেজগুলো রয়েছে, এই ফ্রেজেসগুলো আপনি ভালো করে প্র্যাকটিস করবেন এবং এখন থেকে আপনি এগুলো ইউজ করবেন। আপনি এখন থেকে স্ট্যান্ডার্ড এবং স্মার্ট ইংলিশ বলার চেষ্টা করবেন। ডিয়ার স্টুডেন্ট, আপনি যদি চান যে শুধুমাত্র এই 3000 শব্দ দিয়ে আপনি সারাদিন ইংলিশ বলবেন, আপনি 80% কথাবার্তা আপনি 3000 ওয়ার্ড দিয়ে ইনশাল্লাহ বলতে পারবেন। এই ওয়ার্ডগুলো এখানে আমাদের বাংলা অর্থসহ এবং এক্সাম্পল সহ দেওয়া রয়েছে। সো প্রতি ক্লাসে আমরা এখান থেকে 50টা করে প্র্যাকটিস করব। আজকে আমাদের হচ্ছে 100 থেকে 150 পর্যন্ত এটা আমরা পড়ে আসবো ইনশাল্লাহ। যেমন অলরেডি ইতিমধ্যে, he has already come home, সে ইতিমধ্যে বাসায় পৌঁছে গেছে বা বাসায় চলে এসেছে। অল্টার পরিবর্তন করা, you should not alter your plan again and again, বারবার চেঞ্জ প্ল্যান পরিবর্তন করা ঠিক না, তাহলে আপনি কিন্তু পিছিয়ে যাবেন। অল্টারনেটিভ বিকল্প, there is no alternative to learning English. Although যদিও, although he is poor he is honest, যদিও সে গরিব তবুও সে সৎ। অলওয়েজ, এই যে এখান থেকে এই ওয়ার্ডগুলো আপনাকে বারবার প্র্যাকটিস করতে হবে। আর ভোকাবুলারি মনে রাখার ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয় রয়েছে প্র্যাকটিস করা। আপনাকে ইউজ করে অ্যাপ্লাই করা। যেমন আনাদার, অন্যটি। আপনি যদি শুধু এটা মুখস্থ করেন অ্যানাদার অন্যটি, অ্যানাদার অন্যটি, ভুলে যাবেন। কিন্তু আপনাকে কি করতে হবে, এটিতে সেন্টেন্স তৈরি করতে হবে বারবার। আপনি চেষ্টা করবেন যত বেশি ইউজ করা যায়, আপনি প্রশ্ন তৈরি করবেন, আপনি অ্যাফার্মেটিভ বলবেন, নেগেটিভ বলবেন এবং চেষ্টা করবেন যেমন যত বেশি ইউজ করতে পারবেন তত আপনার মনে থাকবে। আপনি যদি ইউজটা কম করেন তাহলে ভুলে যাবেন। এই জন্য আমরা শব্দ মনে রাখতে পারি না, কারণ আমরা একবার পড়ি এরপরে আর এটা অ্যাপ্লাই করি না, মানে শুধু বই থেকে মুখস্থ করি, বাট এটা কিন্তু বাস্তব জীবনে আমরা অ্যাপ্লাই করি না। So now today, see you the next class. Wish all the best, take care of yourself, happy learning, stay with Master of Spoken English.